এইমাত্র আবার ফেঁসে গেলেন অপু বিশ্বাস। অপুকে গ্রেফতার করতে বুবলি তাপস মামলা করেন। এবার রিট শুনানিতে যেন অপু বিশ্বাস ফেঁসে গেলেন। বিগত দিনে একটি সোশ্যাল মিডিয়ায়
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন, স্টুপিড।
কিছু কথা এবং গুঞ্জন উঠেছিল অপু বিশ্বাসের মামলাকে কেন্দ্র করে। সেই বিষয়টা যেন এবার বুবলি আবার নতুন করে তুলে ধরলেন আদালত চত্বরে। এবার অপু বিশ্বাসের নামে ওয়ারেন্ট জারি করলেন বুবলি এবং তাপস। গোপনে সে কাজটি সেরেছেন, তবে সবকিছুই যেন মনে হচ্ছে গোপন কাজ। আসলে গোপন বলতে এখন আর কিছুই রইল না, সবকিছু সত্য যেন সামনে প্রকাশ পেল। এবার শত্রুতা করে অন্য একটি প্রযোজক দিয়ে এবার অপু বিশ্বাসকে হেনস্থা করার জন্য বুবলি এবং তাপস একটি নীল নকশা এঁকেছিল অনেক আগেই। তবে অনেক আগেই যেন মামলাটা জমা দিয়েছিল আদালতে, সেটা শুনানি ছিল আজকে এবং সেটা নিয়ে এখন পরোয়ানা জারি হয়েছে অপু বিশ্বাসের নামে। এবার পুলিশ যাবে গ্রেফতার করতে অপু বিশ্বাসকে। তবে অপু বিশ্বাসকে বাঁচাতে এবার মরিয়া হবে কিনা শাকিব খান, তবে এটাই যেন সব ভক্তদের চোখের আশা। অপু বিশ্বাসকে বাঁচাতে এবার স্বামী শাকিব খান এগিয়ে আসবে কিনা এবার বুবলিরও সেটি দেখা। বুবলির বিপদে কখনো শাকিব খানকে এগিয়ে আসতে দেখা যায়নি, তবে কি এবার অপু বিশ্বাসকে ভালোবেসে এগিয়ে আসবে স্বামী শাকিব খান?